আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, এর আগে আমি এই ডিভাইসটির একটা ভিডিও করেছিলাম যে এই ডিভাইসটা যখন কিনেছিলাম তো তখন বলেছিলাম যে এই ডিভাইসটা দিয়ে আসলেই ফাস্ট চার্জিং হয় কিনা সেটা দেখব। তবে আমি সেটা দেখেছি, দেখার পর এখন সেটার একটা ভিডিও করব। তো আমার এই যে এই ফোনের এইটা দেখতেছেন, এটা ফাস্ট চার্জার, এটা 18 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তো এখন এই চার্জারটা দেখানোর মানে হলো যে আমি এই ডিভাইসটা কত ওয়াটে ফাস্ট চার্জিং হয় সেটা আমি প্রমাণ করতে পারি নাই, কারণ ইউএসবি যে ফাস্ট চার্জিং টেস্টার থাকে সেটা আমার কাছে নাই, যে কারণে আমি টেস্ট করতে পারি নাই। তো এটা দিয়ে যেহেতু 18 ওয়াট ফাস্ট চার্জিং হয়, তো এটার যে স্পিড আমি প্রায় এটারও সেই স্পিড পাইছি, তবে এটার থেকে হয়তো একটু বেশি পাইছি, কম পাই নাই। তো সেই দিক থেকে বলতে পারি যে মিনিমাম আপনার 18 ওয়াট ফাস্ট চার্জিং হয়। তো এইখানে আমি দেখেন যে এখানে যে প্লাসের যে চিহ্ন আছে সেখানে আমি লাল তারটা সংযোগ করেছি, একটু ঝালাই করে নিয়েছি তাতাল দিয়ে, এই পাশে মাইনাস। তো এখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করব যে আসলে এটা ফাস্ট চার্জিং হয় কিনা। যদিও আমি নিজে বলছি, তো এটা বললেই হবে না, সেটার প্রমাণ দেখাবো এখন আপনাদের। তো সেই জন্য আমি এটা একটা তার এখানে দেখেন যে এখানে যে আমার এই চার্জারটার তার আমি লালটা এখানে সংযোগ করে রাখছি এবং আমি কালা তারটা এখন এখানে সংযোগ করব। তো আমার কালা তারটা সংযোগ হয়ে গেছে। তো দেখেন এখানে সংযোগ করার পর এখানে আপনার একটা লাইট অন হয়েছে। তো এই যে এখানে বাতির সিগন্যাল দেখাইছে। আমার ফোনের লাইট অফ করে দিয়ে নিছি। এখন দেখেন লাইট এখানে খুব ভালোভাবে দেখাইতেছে। তো আমার কাছে এই ফোন ফাস্ট চার্জ হয় কিনা সেটার ভিডিও করে দেখানোর মতো এক্সট্রা ফোন নাই বা কোনো ক্যামেরা নাই। আমি সকল ভিডিও এই ফোন দিয়ে করি, আর সেই কারণে এখন আমার আপনাদের দেখাইতে গেলে সরাসরি স্ক্রিন রেকর্ড শেয়ার করতে হবে। তো বন্ধুরা, এখন আমি এইটা আমার এই ইউএসবি কেবলটা এখানে লাগাবো, সংযোগ করে নেব।
দেখেন আমার ইউএসবি কেবল সংযোগ হয়ে গেছে। তো এখন যদি আমি করি তাহলে আপনার ফাস্ট চার্জিং হবে, কিন্তু সেটা হয়তো আপনাদের দেখানো যাবে না। তো এখানে আমার ফাস্ট চার্জিং হচ্ছে, তবে আপনারা দেখতে পারতেছেন না এখানে। এখন আমি আমার এই ফোনের স্ক্রিন রেকর্ড অন করে আমি দেখাবো যে আসলে ফাস্ট চার্জিং হয় কিনা। তো এখন একটু খুলে নেই চার্জিং কেবলটা, আমি খুলে নিলাম। বন্ধুরা, আমি স্ক্রিন রেকর্ড করতে না পারার কারণে আমি একটা ফোন সংগ্রহ করলাম। এই ফোন দিয়ে আমার এই ফোনের ভিডিও করব এখন, যে কি পরিমাণ ফাস্ট চার্জ হয়। তো আমি এই যে এই চার্জারটা কিনেছি, অ্যাডাপ্টারটা কিনেছি আপনার 230 টাকা দিয়ে, আর এটা কিনছি 106 টাকা। তো এই দুইটার মধ্যে এটা খুবই বেটার চার্জ করে। এটা দিয়ে আমি যখন এই ফোনটা চার্জ করি এই অ্যাডাপ্টার দিয়ে এখানে লাগিয়ে, তখন আপনার এই ফোনে কোনো স্ক্রিনে কাজ করে না, মানে ফোন ব্যবহার করা যায় না এবং চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়। আর এইটা দিয়ে যখন আমি চার্জ করি, দেখেন এখানে অন আছে, তো আবার ভাবতে পারেন যে সমস্যা। এই দেখেন এখানে দুইটা সংযোগ, আমার সোলার থেকে আসা আর এই যে আমার কারেন্টের সংযোগ। তো এটাতে আমি যে এটাতে চার্জ করি, তো এখন আমার কেবলটা দেখেন এখানে লাগানো আছে, এই যে আমার তারটা এখন আমি এটার সাথে সংযুক্ত করব। দেখেন আমার এই দেখেন এখন কিন্তু ফাস্ট চার্জ হচ্ছে না, তো এখানে নর্মাল চার্জ হচ্ছে। তো আমি একটু সম্পূর্ণ কেবলটা লাগাবো। দেখেন এখন এই যে সম্পূর্ণ কেবলটা লাগানোর পর দেখেন ফাস্ট চার্জিং শুরু হয়ে গেছে। তো এখন আমরা দেখব যে 33% চার্জ, বাজে 3:35। তো আমরা দেখব, অপেক্ষা করব যে কত 1% চার্জ বাড়তে কি পরিমাণ সময় লাগে। তো আমাদের 35ই বাজে, 36 বাজছে, যদিও আমরা কাটায় কাটায় ধরে হিসাব করি নাই।
এখানে 33%ই আছে, অলরেডি 1 মিনিট চলে গেছে। দেখেন 1% চার্জ হয়ে গেছে অলরেডি। তো আমরা আরও 1% পর্যন্ত অপেক্ষা করব যে আসলে পরবর্তী পার্সেন্টটা কত মিনিটে কতক্ষণ সময় লাগে। তো এখন 36 বাজে, এখনও 36 বাজে। তো এখানে 37 বাজছে, এখানে 34%ই চার্জ আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার এটা একদমই গরম হয় না, মানে এত চার্জ হইতেছে খুবই হালকা গরম, মানে আমি অনেকক্ষণ পর্যন্ত চার্জ করছি তো এই পরিমাণে গরম হয়, এর বেশি গরম হয় না। তো সেই দিক থেকে খুবই ভালো অবস্থানে আমার কাছে খুব বেটার মনে হয়েছে। জানি না এটা কতদিন ব্যবহার করা যাবে, এখন ব্যবহার ঠিক মতো করতে পারলে, দীর্ঘদিন ব্যবহার করতে পারলে এটা ভালো। তো এমনিতেই ডিভাইসটা অনেকটাই কাজের, আপনি এই যে ফোন চাইলে ব্যবহার করতে পারবেন। দেখেন, দেখি আর 1 মিনিট দেখি, তারপরে আমি ফোন ব্যবহার করে দেখাই। আর এটা দিয়ে যখন চার্জ করি একদমই ডিসপ্লে কাজ করে না, ফোন ব্যবহার করা যেত না। তো দেখেন আরও 1 মিনিট চলে গেছে, কিন্তু এখনও 34% আছে চার্জ। এই যে 35% হয়ে গেছে, হয়তো 1.5 মিনিটে 1% করে চার্জ হচ্ছে। তো আমার এই চার্জারটাও 18 ওয়াটের চার্জারটাও এই পরিমাণ সময় লাগে, প্রথম অবস্থায় একটু বেশি লাগতো। এখন এটা অ্যাডাপ্টারের সমস্যা না কেবলের সমস্যা সেটা আমি সঠিক বলতে পারি না। অনেক সময় কেবল দুর্বল হওয়ার কারণেও চার্জটা বেশি সময় নেয়। তো বন্ধুরা, তো আপনারা দেখলেন যে এই যে আমাদের এই চার্জিং সোলারের ফাস্ট চার্জিং মডিউল বা সার্কিট যেটাই বলেন। তো এখন দেখেন আমরা এই চার্জ অবস্থায় আমরা আমাদের দেখেন চার্জ অবস্থায় আমরা এটাকে কাজ করে দেখাবো। তো চার্জ অবস্থায় আমরা যে কোনো কাজই করতে পারবো। এখানে আমরা একটু ডাটাটা অন করে দিয়ে নেই। দেখেন
ডিল নাও কোডে পেয়ে যান এখন 150 টাকা ছাড়।
দেখুন এখানে খুব সুন্দরভাবে কাজ করা যায়, এখানে কোনো প্রবলেম হয় না।
অর্ডার করুন এখনই।
মানে একটু আপনার চার্জিং অবস্থায় যে সোলার চার্জ দিয়ে যে ঠিকমতো কাজ করতে, আমি এই ধরনের চার্জার দিয়ে একবারও কাজ করতে পারি নাই, তো এটা দিয়ে খুবই ভালোভাবে কাজ করতে পারছি। তো যারা আর এই চার্জিংটা অনেক স্মুথলি চার্জ হয় এবং কারেন্টের মতোই আপনার চার্জ করে, শক্তভাবেই চার্জ হয়। তো যদি আপনারা কেউ নিতে চান তো নিতে পারেন। তো আমি যেহেতু বিক্রি করি না, ওই দারাজ থেকে আপনাদের নিতে হবে। দারাজে আপনারা DC fast charging module লিখে সার্চ দিলে আপনারা পাবেন। তো সবচেয়ে মজার ব্যাপার হলো এটা আপনার 6 ভোল্ট থেকে, মানে আপনার ব্যাটারির চার্জ যদি কমেও যায়, ব্যাটারি ভোল্ট যদি কমেও যায়, তবুও আপনারা এটা চার্জ করতে পারবেন খুবই ভালোভাবে। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।